যারা ফ্রাস্ট্রেটেড পিপল, আপসেট পিপল, যারা হতাশ, তাদের জন্য আল্লাহ সূরা নাজিল করে বুঝাতে চেয়েছেন যে তোমরা হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, হাল ছেড়ে দিও না, ভরসা রাখবে একজনের উপর, তিনি কে?
যারা ফ্রাস্ট্রেটেড, যারা হতাশ,
এটা হচ্ছে আশার আলো ছড়ায় এই সূরাটা, আশার বাণী ছড়ায়।
ছড়ায় এই
এটা মোটিভেশনাল সূরা।
মোটিভেশনাল সূরা।
কোরআনের কি সূরা?
কোরআনের কি সূরা?
মোটিভেশনাল সূরা, আপনাকে মোটিভেট করবে।
আপনাকে মোটিভেট করবে,
এই সূরা পড়লে আপনি মোটিভেটেড হবেন, ভেতর থেকে এনার্জি লাভ করবেন, শক্তি পাবেন, অদম্য স্পৃহা আর আকাঙ্ক্ষা জাগবে কাজের। চিল্লা এখন ঠিক কিনা? আশার আলো জাগায় এই সূরা।
জায়গায় এই সূরা
আর দোহা মানে হচ্ছে প্রভাতের সূর্য কিরণ, সকালবেলার সূর্য, the day light.
সূর্য কিরণ,
সকালের সূর্যের একটা কিরণ আছে না নাই? স্নিগ্ধতা আছে না নাই?
আছে।
এটা দিয়ে বুঝাতে চাইলেন নিরাশ হওয়া যাবে না। Never be sad, never be upset, never be frustrated.
Never be sad, never be upset, never be frustrated.
মুমিন কখনো হতাশ হয় না। লা তাইআসু মির রাউহিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় তারা যারা কাফের, যারা মুশরিক। মুমিন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয়? আমাদের ভরসা একজনের উপর, তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? নাকি আমাদের ইবাদতের উপর ভরসা? আপনি যে নামাজ পড়েন, রোজা রাখেন, এগুলো আপনারা জান্নাতে নিতে পারবে? আমাদেরকে জান্নাতে নিবে শুধু আল্লাহর ভালোবাসা। চিল্লা এখন ঠিক কিনা? বনি ইসরায়েলের এক আবেদ শত শত বছর আল্লাহর ইবাদত করেছিল। In the day of judgment আল্লাহ তাআলা ওই আবেদকে বলবে, ইয়া আবদি উদখুলিল জান্নাতা বিরহমাতি, go to the paradise with my mercy. ও আল্লাহর ওলি, অনেক ইবাদত করেছো, যাও আমার দয়ায় আমার রহমতে জান্নাতে ঢুকে যাও। সে বলবে, বালবি আমালি, আল্লাহ আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই। কি দিয়ে? আল্লাহ বলে, তাই এত আমল করে ফেলছো, এত আমল করেছো তুমি, কি আমল করেছো তুমি দেখি তো, আসো হিসাব করি। তোমার জীবনের যত আমল সবগুলো এক পাল্লায় রাখো, আর আমি দয়া মায়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য যে দুটো চোখ দিয়েছি তার দুটি নয়, একটি চোখ আরেক পাল্লায় রাখো, রাখা হবে। এবার ওজন দেওয়ার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ বলবে, তোর ফলাফল বলে, এই যে ওজন দিলাম, এখন ফলাফল বলে তুই জাহান্নামে যাবি। কই যাবি? যা, go to the hell fire, জাহান্নামে ঢুক। এবার কে আল্লাহ মাফও চাই, দোয়াও চাই, ভুল করছি আমি, মাফ করে দাও, আমি জাহান্নামে যেতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমি বুঝতে পারি নাই, আমার ইবাদত দিয়ে, আমার সালাত দিয়ে আর তাহাজ্জুদ দিয়ে আমার জান্নাত মিলবে না, তোমার দয়া আর ভালোবাসা ছাড়া।
আল্লাহ বলবে, এই তো লাইনে আসছো মিয়া, এতক্ষণে বেলাইনে চলতেছিলা, আমার রহমতে তোমাকে এখন জান্নাতে ঢুকাবো। উদখুলিল জান্নাতা বিরহমাতি, যাও আমার রহমত আর দয়ায় জান্নাতে ঢুকে যাও। এজন্য ভরসা রাখবেন কার উপর? কিয়ামতের দিন আল্লাহর কাছে দয়া চান না বিচার চান? চিল্লায় বলেন কি চাই? রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহি না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। পড়েন আমিন। আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে, এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার, আল্লাহ করোনা বিচার। পড়েন রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। পড়েন আমিন। এজন্য ভরসা কার উপর? এই সূরাতুদ দোহার সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় আলোচ্য কথা বা সাবজেক্ট ম্যাটার, কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হবেন না, নিরাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখুন কার উপর? Never be sad, never lose hope, never be frustrated, depend on Allah. ভরসা করতে হবে একজনের উপর। চিৎকার করে বলেন তিনি কে? এজন্য আল্লাহ সূরাটার নাম দিলেন সূরাতুদ দোহা। দোহা মানে আলো। দোহা মানে কি? আলো, সকালের আলো।